বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য একটু উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে খুব আলোচিত একটি বিষয়, ফেসবুকে অলরেডি ভাইরাল, আবুল সরকার একটি ভিডিও যা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন। আসলে মানুষ কতটা অশিক্ষিত বা অপশিক্ষিত হলে এমন কথা বলতে পারে। পবিত্র কোরআনের একটি সূরা হচ্ছে সূরা নাস। নাস নাস এর অর্থ হচ্ছে মানুষ, আর এই লোক নাচ বলতে নৃত্য বা শরীর দোলানোকে বোঝানোর চেষ্টা করেছে। কত বড় গন্ডমূর্খ হলে এমন অপেক্ষা দিতে পারে, নাউজুবিল্লাহ। সূরা নাস হলো পবিত্র কোরআনের 114তম এবং সর্বশেষ সূরা। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ মাদানী সূরা নামে পরিচিত, এবং এর 6টি আয়াত রয়েছে যা মানুষকে শয়তানের প্ররোচনা ও মন্দ প্রভাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে শেখায়।
নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াত, কুল আউযু রাব্বিন নাস, অর্থাৎ বলুন আমি আশ্রয় প্রার্থনা করতেছি বা আমি আশ্রয় গ্রহণ করতেছি মানুষের পালনকর্তার কাছে। দ্বিতীয় আয়াত, মালিকের নাস, অর্থাৎ মানুষের অধিপতির কাছে।
ইলাহিন নাস।
তৃতীয় আয়াত হচ্ছে ইলাহি নাস, অর্থাৎ মানুষের ইলাহ বা উপাস্যর কাছে।
হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
চতুর্থ আয়াত হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অর্থাৎ যে কুমন্ত্রণা দেয়, চুপি চুপি আসে।
আল্লাযী ফি সুদুরিন নাস।
তারপরে আয়াত হচ্ছে আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, অর্থাৎ যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়।
ফি সুদুরিন নাস কইছে।
হচ্ছে আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, অর্থাৎ যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এবং সর্বশেষ আয়াত যেটা, মিনাল জান্নাতি ওয়ান নাস, অর্থাৎ জিন এবং মানব জাতি থেকে। এই সূরাটি কত সুন্দর অর্থবহ অর্থ আছে, কিন্তু এই লোকটি এই সূরার সম্পূর্ণ অপব্যাখ্যা দিয়েছে, যা আমরা ধর্মবান মুসলমান হিসেবে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। তারপরও যারা জেনে বুঝে এদের পক্ষে কথা বলছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। পরিশেষে আমি একটি কথাই বলবো, আপনি যেই পেশায় হন না কেন, বাউল হন, ফাউল হন, পাগল হন, চাকরিজীবী হন, ব্যবসা হন, শিক্ষার কোনো বিকল্প নেই। আপনি যেই পেশা হন সেই পেশাতে আপনি শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষিত আর অশিক্ষিত এই দুটো পার্থক্য এই বাউলকে দেখলেই বোঝা যায়। সে নাচ আর নাচের পার্থক্য বোঝে না, উচ্চারণগত পার্থক্য বোঝে না এবং অর্থগত পার্থক্য বোঝে না, দুটাকে সে এক মনে করে অপব্যাখ্যা দেওয়া শুরু করেছে। তো সর্বোপরি যেটা বলবো, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমাদেরকে হেদায়েত দিক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের ক্ষমা করুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দীর্ঘজীবী হন। আল্লাহ হাফেজ।